চার নম্বর কুপ্রভাব হচ্ছে পাপের। মানুষ যখন পাপ করে তখন অন্তরটায় একটা অশান্তি আসে, পালপিটেশন শুরু হয়, আর কি হয়, সংকুচিত হয়ে যায়, মনে খুব অশান্তি, মনে খুব অশান্তি। অনেকে এসে অভিযোগ করে, আমি শান্তি পাই না কেন, এত ভালো খাচ্ছি আর এত ভালো চলাফেরা করছি, আর কোনো রকম আমার টাকা পয়সা অভাব নাই, কিন্তু মনে কেন শান্তি নেই আমার? বহু লোক এসে বলে, আর বেশি পয়সাওয়ালারাই বেশি এইরকম অভিযোগটা করে। আমাদের কাছে অনেক এইরকম কথা বলে, অশান্তি আমার, মনে হচ্ছে যে আমার বুকটা ভার ভার আর অশান্তি, আর মনের যেন কোনো শান্তি পাচ্ছি না, কোনো শান্তি পাই না। জি, কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহ ইরশাদ করেছেন, ওমান আরাজা আন যিকরি, যারা মুখ ফিরিয়ে নেবে আমার উপদেশ থেকে, কোরআন এবং হাদিস থেকে, কোরআন এবং হাদিস আমল করা থেকে, ফরজ ওয়াজিব আদায় করা থেকে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে কোরআন হাদিসের উদ্দেশ্য। আল্লাহর কথা, রাসূলের কথা উদ্দেশ্য কি? যে মানুষ ভালো কাজ করবে, পাপ মুক্ত হবে। ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যেই ব্যক্তি আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবনটা হবে বড় সংকীর্ণ, অশান্তি, অশান্তির জীবন, মনে শান্তি নেই, কোনো রকমের সুখ শান্তি পায় না। ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, আর পরকালে তাকে অন্ধ করে হাসর করবো, আল্লাহ বলছেন। কালা রব্বি লিমা হাশারতানি আমা, পরকালে যখন অন্ধ হয়ে হাজির হবে হাসর মাঠে, বলবে আল্লাহ আমাকে অন্ধ করে কেন নিয়ে এসছো, আমি তো দুনিয়া কাদ কুনতু বাসির, আমি তো দেখতাম, আমি চোখওয়ালা মানুষ ছিলাম, দুনিয়াতে তো আমি অন্ধ ছিলাম না। কালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা নাসিতাহা, এইভাবেই আমার বিধানাবলী আয়াতগুলি তোমার কাছে এসেছিল, আল্লাহর হুকুম আকাম এসেছিল, কিন্তু তুমি উপেক্ষা করেছিলে। ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, সুতরাং তোমায় তুমি আজকে উপেক্ষিত হয়েছো, তোমাকে আমি ভুলিয়ে দিয়েছি। মানে আল্লাহ তো ভুলেন না, কিন্তু আল্লাহ উপেক্ষা করেছেন তোমাকে। এই মাইশাতান দানকা, অশান্তির জীবন, দান শব্দটির তাহকিক গবেষণা করেছেন ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি। শুরুতে বললাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি মানুষের পাপের কুফল সম্পর্কে সবচেয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমার জানা মতে আইম্মা কেরামদের মধ্যে। তিনি বলছেন দানশ এই শব্দটিতে তিনটে অক্ষর আছে, দদ, নুন আর কাফ। দদ থেকে হচ্ছে দিক, দিক মানে সংকীর্ণ হয়ে যা, দিক উসাদর, অন্তর সংকুচিত হয়ে যা, সংকীর্ণ হয়ে যা, দিক। আর নুন থেকে হচ্ছে নাকিদ, নাকিদ মানে হচ্ছে অশান্তি, অশান্তি। আর কাফ থেকে হচ্ছে কদর, জি কদর মানে হচ্ছে ঘোলাটে হয়ে যা, কোনো কিছু ঘোলাটে হয়ে যা, ফ্রেশ না থাকে। মনটা আমার ফ্রেশ নেই, বলি না আমরা আজকে আমার মনের ভিতরটা ফ্রেশ নেই, জি। তো সুবহানাল্লাহ, জানক মানে হচ্ছে সংকুচিত জীবন বা সংকীর্ণ জীবন, আর এর দদ আর নুন আর কাফ এই তিনটি অক্ষর দিয়ে তিনটি অশান্তির শব্দ শুরু হয়েছে।